আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের মনে প্রশ্ন যে খুব সহজে ইন্ডিয়ান ভিসা কিভাবে পাবেন। তো আজকে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নেই, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেন, কারণ এই চ্যানেলে ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করা হবে, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই লাগবে আপনার একটি পাসপোর্ট, যার মেয়াদ মিনিমাম 6 মাস থাকবে এবং দুইটি সাদা পেজ থাকতে হবে বাধ্যতামূলক। দ্বিতীয়ত, আবেদনপত্রের সঙ্গে সবসময় পুরাতন যে পাসপোর্টগুলো আছে সেগুলো যোগ করতে হবে। অর্থাৎ আপনার যদি এর আগে কোনো পাসপোর্ট থাকে, সেই পাসপোর্টটি যেটার মেয়াদ পার হয়ে গেছে সেটা অবশ্যই যোগ থাকতে হবে। 3 নম্বর, সদ্য তোলা ছবি 2x2 এর পিছনে সাদা এ ধরনের 3 পিস ছবি দিতে হবে, অবশ্যই রঙিন হতে হবে। 4 নম্বর, আপনি যে জায়গায় থাকেন অর্থাৎ আপনার টেলিফোন বিল, গ্যাস বিল, পানির বিলের অনুলিপি দিতে হবে। তারপরে পেশার প্রমাণপত্র, অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনাকে অবশ্যই এনওসি দিতে হবে। স্টুডেন্ট হলে স্টুডেন্ট কার্ড দিতে হবে, অথবা ছাত্রত্ব প্রমাণের জন্য যে ডকুমেন্টগুলো দেওয়া দরকার সেগুলো দিতে হবে। অবসরপ্রাপ্ত চাকরিজীবী হলে তার একটি সনদ দিতে হবে এবং বিজনেসম্যান হলে অবশ্যই ট্রেড লাইসেন্স এবং ব্যবসায়ী ডকুমেন্ট দিতে হবে। 6 নম্বর, আর্থিক সচ্ছলতা প্রমাণের জন্য ডকুমেন্ট। এখানে আসল বিষয়, এটির জন্য দুই ধরনের প্রসেস আছে। একটি হচ্ছে ডলার এন্ডোর্সমেন্ট, অর্থাৎ ক্রেডিট কার্ডে ডলার এন্ডোর্স করে নেবেন। আর দ্বিতীয় উপায় হচ্ছে 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই ব্যাংক স্টেটমেন্টটি অরিজিনাল হতে হবে। এবং 7 নম্বর, অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়া নির্ধারিত স্থানে ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। এটা মাথায় রাখবেন, পিন আপ করলে কিন্তু সবসময় চলবে না। পিন আপ আপনি সাথে করবেন, অবশ্যই সেটা পিন আপ করবেন না, আঠা দিয়ে করবেন। আর এটা স্ক্যান করে একটি কপি ভিতরে অ্যাপ্লিকেশনের ফর্মের উপরে বসায় দিতে হবে। 8 নম্বর, সাক্ষাতের দিনে আবেদনপত্রের সঙ্গে অবশ্যই পুরনো পাসপোর্ট জমা দিতে হবে। সব পুরনো পাসপোর্ট ছাড়া আবেদনপত্র অসম্পূর্ণ বলে বিবেচিত হবে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আপনার পুরাতন যতগুলো পাসপোর্ট আছে সেগুলোও আবেদনের দিনে জমা দিয়ে দিতে হবে। 9 নম্বর, বাংলাদেশি পাসপোর্টধারীদের ক্ষেত্রে সব ধরনের ভারতীয় visa সাক্ষাৎ ওয়াক ইন পদ্ধতিতে গ্রহণ করা হয়। এ বিষয়গুলো মাথায় রাখবেন। এরপরে আপনি আপনার নিকটস্থ যে ভিএফএস অফিস আছে সেখানে জমা দিবেন। এই সবগুলো ডকুমেন্ট দেওয়ার পরেও যদি আপনার visa না হয় তাহলে আপনি বুঝবেন যে আপনাকে অবশ্যই দরবেশ বাবার মাধ্যমে visa করতে হবে, তাছাড়া আর কোনো উপায় দেখা যাচ্ছে না। কারণ আপনি বুঝছেন, আপনার যদি সব ডকুমেন্ট ঠিক থাকার পরেও visa না পান তাহলে আপনার তো এটা কোনো দোষ নাই না। এই দোষটা কার? অবশ্যই ভারতীয় visa সেন্টারের, কারণ তারা চাচ্ছে যে আপনি যাতে দরবেশ বাবার মাধ্যমে তাদের কাছে যান, যাতে একমাত্র 800 টাকার visa তারা কয়েক হাজার টাকায় বিক্রি করতে পারে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।